আসসালামু আলাইকুম, আমি doctor Sakib Ahmed, orthopaedics trauma and tumour consultant হিসেবে চৌদ্দগ্রাম ধোরকরা বাজারের র্যাক্স ডায়াগনস্টিক সেন্টারে প্রতি সোম এবং বৃহস্পতিবার বিকাল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত চেম্বার করতেছি। আজকে আমি আপনাদেরকে পায়ের গোড়ালি ভাঙার একটি রুগী দেখাবো এবং কিভাবে আমরা তার প্লাস্টারটা দিই সেটি দেখাবো। আমার এই রুগীটি উপর থেকে পড়ে যান, পড়ে যাওয়ার পরে তার গোড়ালিতে ব্যথা পান। আমার কাছে আসে সাথে সাথেই আমি দেখি পায়ের গোড়ালিটা অনেক বেশি ফুলে গেছে। তো এক্স রে করি, এক্স রে করার পরে দেখা যায় যে তার ক্যালকেনিয়াম ফ্র্যাকচার হয়েছে। নর্মালি ফল ফ্রম হাইট, উপর থেকে যখন নিচে পড়া হয় এবং যদি গোড়ালিতে প্রেশারটা পড়ে সেক্ষেত্রেই কিন্তু ক্যালকেনিয়াম ফ্র্যাকচার হয়ে থাকে। ক্যালকেনিয়াম ক্যান্সেলাস বোনস, তো এই কারণে ক্যালকেনিয়াম ফ্র্যাকচার পরে ক্যালকেনিয়ামটা কলাপস হয়ে যায়। তো নর্মালি যতটুকু থাকে বোনসের হাইট, ফ্র্যাকচার হওয়ার পরে এটা কলাপস হয়ে যায়, যার কারণে পায়ের যে গোড়ালির যে ডেপথ এটা কমে যায়। তো ক্যালকেনিয়াম ফ্র্যাকচারে আমরা ছয় সপ্তাহ প্লাস্টার রাখি। প্রথমত আমরা শর্ট লেগ ব্যাকস্ল্যাব দিই, তারপরে আমরা শর্ট লেগ ফুল প্লাস্টার করি। তো ক্যালকেনিয়াম ফ্র্যাকচারে অনেক অনেকেই আমাকে বলেন যে স্যার এই ফ্র্যাকচার কি ভালো হয় না? অবশ্যই ভালো হয়, কিন্তু নর্মালি বোনসের যে হাইট, যেহেতু ক্যান্সেলাস বোনস চুপসে যায়, এই কারণে পায়ের হাইটটা একটু কমে যায়, হিলের উচ্চতাটা একটু কমে যায় এবং ক্যালকেনিয়াম যেহেতু ওয়েট বেয়ারিং বোনস, ফ্র্যাকচার হয়ে যাওয়ার পরেও কিন্তু রোগীর পায়ে অনেক দিন ব্যথা থাকে এবং হাঁটতে গেলেই রোগীর পাটা ফুলে যায়, এটা স্বাভাবিক। তো আস্তে আস্তে ঠিক হয়ে যায়, সময়ের সাথে সাথে আস্তে আস্তে এগুলো ঠিক হয়ে যায়। তো চলুন আমরা কিভাবে ক্যালকেনিয়াম ফ্র্যাকচারে শর্ট লেগ ব্যাকস্ল্যাব দিই দেখে আসি। তোলাটা ভালো পড়ে না, ইউটিউবে দিয়ে দেবো, তখন মোবাইলে দেখো। মাথাটা নিচে নামাও, সুন্দর করে প্লাস্টার করতে দাও। হুম, নিচে রাখ। নরম রাখো পাটা,
হাঁটু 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 নিচের দিকে নামাও। তুমি কলা কেন তুলো? এখন লোয়ালে তোর সমস্যা হইব, নর্মাল থাকো, আমরা থাকো।
নরম রাখ না পাটা। হ্যাঁ, পায়ের নিচে বালিশ দিয়ে রাখবে, একটু চুলকাবে গরমের মধ্যে, চুলকানির ওষুধ দিয়ে দিব, খাবে। আর ওর এখানে সবসময় একটা ছোট্ট টেবিল ফ্যান দিয়ে দিবেন।
এটা বান দিতে হবে না?
দিব কষ্ট লাগাইতে আছে।
ক্যালকেনিয়াম ফ্র্যাকচারের ট্রিটমেন্ট প্রোটোকলে যাই। প্রথমত আমরা ব্যাকস্ল্যাব দিয়ে পরে আমরা ফুল প্লাস্টার করি। আর যদি অ্যাভালশন ফ্র্যাকচার হয় বা অন্য কোনো ধরনের ফ্র্যাকচার হয়ে থাকে সেক্ষেত্রে আমরা ফিক্সেশন করি স্ক্রু দিয়ে বা প্লেট দিয়ে। এক এক ফ্র্যাকচারের ট্রিটমেন্ট প্রোটোকল আমরা এক এক রকম করি। তো ক্যালকেনিয়াম ফ্র্যাকচারের একটা কমন প্রবলেম থাকে, সেটা হলো রুগী বলে, স্যার জোড়া লাগার পরেও আমি যেহেতু হাঁটতেছি, হাঁটার সময় আমার গোড়ালিতে ব্যথা হয়। এটা একটা সাধারণ স্বাভাবিক ঘটনা। ব্যথা হবে অনেক দিন এবং আপনার পা হাঁটার পরে পাটা ফুলে যাবে। তো সময়ের সাথে সাথে আস্তে আস্তে ব্যথাটাও কমে যায়, ফোলাটাও কমে যায়। তো ক্যালকেনিয়াম ফ্র্যাকচার হলে অবশ্যই অতি দ্রুত আপনি আপনার অর্থোপেডিক সার্জনের কাছে যাবেন। আমরা এক্স রে করি, এক্স রে করে যদি দেখি প্লাস্টারে এটা জোড়া লেগে যাবে তাহলে আমরা প্লাস্টার করি। আর যদি দেখি যে না, এটা প্লাস্টারে ভালো হবে না, সেক্ষেত্রে আমরা অপারেশন প্রোটোকলে যাই, অপারেশন লাগবেও না। তো অনেকেই ভুল ধারণা পোষণ করেন যে আসলে আমরা সার্জনের কাছে যখনই পেশেন্ট আসে তখনই আমরা বলি না অপারেশন করতে হবে, অপারেশন করতে হবে। আসলে বিষয়টা এরকম না। আমরা যেটা অপারেশন করলে আউটকাম ভালো আসে আমরা সেটাকে অপারেশনের কথাই বলি, আর যেটা অপারেশন করা লাগবে না আমরা বলে দিই এটা অপারেশন লাগবে না। তো আপনারা ধোরকরা বাজারে যারা আছেন চোদ্দ গ্রামে অবশ্যই আমার কাছে আসতে পারেন। যে কোনো আঘাতজনিত কারণে, ট্রমা, রগ কাটা, পায়ে কাটা, ফ্র্যাকচারজনিত কারণে। আর পায়ের ভাঙা সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর আমার এই ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনারা পেয়ে যান। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দয়া করে যে কোনো ফ্র্যাকচারজনিত কারণে আপনি আপনার নিকটস্থ অর্থোপেডিক সার্জনের সাথে শরণাপন্ন হবেন। ধন্যবাদ সবাইকে।